চল, সাবাস।
দেখো বন্ধুরা,
বাড়িতে কাটবো না চাপনি।
আজকে আমরা চলে এসেছি রাত্রিবেলা আবার সেই নাইট ফিশিং নিয়ে, সবার প্রিয় সেই নাইট ফিশিং। ছোট ছোট মাছ দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে আজ একটু আগে।
আসেই প্রথম এই যে কুচিয়ে বন্ধুরা একদম
এই ব্যাগটা ব্যাগটা ব্যাগটা
লাইট ধর, মুখে ধর। তো বন্ধুরা ভাবতে পারিনি যে আসেই প্রথম একদম কুচে। আমরা মারবো, ই করবো, বড় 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 বড়, ধরে নে ধরে নে। তো আজকে বন্ধুরা একদম বৌনি কুচে দিয়ে বৌনি বন্ধুরা। যাক
দেখো বন্ধুরা,
বাড়িতে কাটবো না চাপনি। হ্যাঁ বন্ধুরা মজা এসে গেছে। ঠিক আছে ব্যাগটা নিয়ে আয়। মুখ আছে তো ব্যাগের? এই ব্যাগের সমস্যা,
সে তো তুই নিয়ে গেছিস
মাথায় কোপ লাগছে
না, লেজে মাথায় মাছ।
হ্যাঁ সত্যি ভাগ্য আজকে আমার কি যে ভাগ্যটা, আমি মনে হচ্ছিল যে তো ওটা পেটা কালায় দিলি তুই। হুম মান হুম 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 হুম। এই যে শিকারি, আমি শিকারি নদী
দেখো মাছটা দেখো, এই দেখো বন্ধুরা মাছটা দেখো,
এই দেখো বন্ধুরা, এই যে মাছ ভেঙে গেছে।
এটা একটা উল্কো মাছ বন্ধুরা। একটা হয়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক কি মাছ পেয়েছে আমাদের ছোট্ট ভাই, দুষ্টু ভাই, ফাজিল ভাই। আদৌ মাছ পেয়েছে কিনা জানি না। এই ছুড়ে দেবে, ছুড়ে দেবে, ঘাসে ধর। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে বন্ধুরা, দেখে নাও, ছুটে যাবে। এই তো বন্ধুরা হয়েছে মাছটা, দেখে নাও।
ব্যাগটা খুল গেল ওই প্রথম বন্ধুরা।
না আগে একটু ধুয়ে নে। হ্যাঁ সাবাস।
পুরো বলতে চ্যাং মাছ হবে,
দেখো বন্ধুরা একটা উল্কা,
ফুলকোটা কি বন্ধুরা।
দেখো বন্ধুরা।
হুম
তো বন্ধুরা দেখো, এই যে আমরা পেয়ে গেছি আমাদের, দেখো
তো বন্ধুরা এই যে মাছ ধরতে এসেছি সত্য কলম। অমিত শিকারি, এই হাই অমিত কর।
ওইদিকে লাইট মার, ওইদিকে লাইট মার। না না এবার চল, সাবাস, নাইস।
দেখো বন্ধুরা মাছটা সাইজ কেটে ডিম রয়েছে।
একটা ডিম আছে আমার।
দেখো পাত ধারে একটা কি ঘুরঘুর করতেছে। না না বন্ধুরা দেখো মাছটা দেখো বন্ধুরা,
তো বন্ধুরা
দেখো দেখো দেখো। ও বন্ধুরা দীর্ঘ দুই তিন ঘন্টা ঘোরার পরে এরকম মাছ।
আরে হ্যাঁ
দেখো বন্ধুরা শুধু সাইজটা দেখো, পুরো এক কিলোর উপরে হবে মাছটা।
হুম।
দেখো দেখো, আরে এটা তুলে ফেলতো একটু শক্ত করে। এই সাবাস, লাইট অফ কর। হ্যাঁ দেখো বন্ধুরা মাছটা,
তো বন্ধুরা সত্যি
একটা হাইব্রিড মাগুর, একদম সুন্দর একটা মাছ বন্ধুরা।
দিতে পারবে না। ওদিকে এমনি পুকুর দেখতে
দেখো বন্ধুরা,
দেখ না ওইদিকে ওই চটি নিয়ে যা।
চটিদার নিয়ে অমিত,
হুম, আমি যাবো না বাড়া, পুকুর রয়েছে, আমারও তো পাঠাতেই পারবো না ওই জায়গায়।
এদিক দিয়ে চলে যান।
না না, এদিকে
দেখো দেখো বন্ধুরা, দেখো সুন্দর একটা মাছ, দেখো কত বড়, ব্যাগের মধ্যে ঢুকায় না।
ওইদিকে অনেকক্ষণ পুকুর
হ্যাঁ, মুখটা আটকা, ব্যাগের ব্যাগের মুখটা আটকা টানবে।
হুম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাকে নতুন যারা এসে তারা সাবস্ক্রাইব করবে। তাহলে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য বন্ধুরা চলো আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।